Welcome friends, Lok Sabha vote দু হাজার চব্বিশের তৃতীয় দফা ভোট হবে সাতই মে। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন টিএমসি থেকে আবু তাহের খান, বিজেপি থেকে গৌরীশঙ্কর ঘোষ, সিপিআইএম থেকে মোহাম্মদ সেলিম, বিএলআরপি অর্থাৎ ভারতীয় লোকমত রাষ্ট্রবাদী পার্টি থেকে অসীম রায়, এসডিপিআই অর্থাৎ Social Democratic Party of India থেকে মোহাম্মদ তাইদুল ইসলাম, এসইউসিএ থেকে মাহফুজুল আলম, আইএসএফ থেকে হাবিব শেখ এবং নির্দল দাঁড়িয়েছে চারজন। তারা হলেন কৃষ্ণপ্রসাদ বিশ্বাস, ধনঞ্জয় সরকার, রফিকুল ইসলাম এবং শাহাবুদ্দিন মালিক। এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে এমপি হওয়ার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।